আসসালামু আলাইকুম প্রিয় মেডিকেল ভর্তিচ্ছুরা, যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে, তোমরা মেডিকেল অ্যাডমিশনের যে ক্লাস সেটাকে অনলাইনে করবা নাকি অফলাইনে করবা? খেয়াল করো, মেডিলজির মতো অনলাইন প্রতিষ্ঠান বা আরও যেসব অনলাইন প্রতিষ্ঠান আছে তারা লম্বা সময় ধরে অনলাইনে সার্ভিস দিয়ে যাচ্ছে। এর বাইরেও বড় যেসব কোচিং রয়েছে যারা অফলাইনে সার্ভিস দেয় তারাও কিন্তু একটা হাইব্রিড মডেলে চলে আসছে, অর্থাৎ তারা অফলাইনের সাথে সাথে কিন্তু অনলাইনও অফার করতেছে। কেন তারা অফলাইনের সাথে সাথে অনলাইনটাও অফার করতেছে সেটাও কিন্তু তোমার বুঝতে হবে। চলো আমরা শুরু করি। আমি এখানে একটা কম্প্যারিসন নিয়ে আসছি, অর্থাৎ অনলাইন ক্লাসের সুবিধা অসুবিধা কি এবং অফলাইন ক্লাসের সুবিধা অসুবিধা কি। এই আলোচনাটা তুমি যদি শেষ পর্যন্ত দেখো তুমি খুব ভালো আইডিয়া পেয়ে যাবা যে তোমার কোচিং কোথায় করা উচিত, অফলাইনে নাকি অনলাইনে, তুমি কি কি সুবিধা প্রাপ্ত হবা, যে অসুবিধাগুলা ফেস করবা সেগুলা কিভাবে তুমি ট্যাকেল দিবা, পুরা ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব। চলো, ফার্স্ট অফ অল অনলাইন এবং অফলাইনের একটা ডিফারেন্স হচ্ছে অনলাইনের ক্লাসগুলো বেশি ডিটেইলড হয়। অফলাইনে একই দিনে দুই থেকে তিনটা চ্যাপ্টার পড়ানো হয়, আর অনলাইনে সাধারণত একটা চ্যাপ্টার পড়ানো হয়, কখনো কখনো একটা চ্যাপ্টারের অর্ধেক, আর খুব ছোট চ্যাপ্টার হলে দুটো চ্যাপ্টার একসাথে করানো হয়। অনলাইনে ক্লাসের সংখ্যা অফলাইনে যে পরিমাণ ক্লাস পাওয়া যায় তার থেকে ডাবলেরও বেশি হয়। যেমন আমাদের টোটাল ক্লাস হচ্ছে পঁচানব্বইটা আমাদের অনলাইন কোর্সে, এবং রিভিশন ক্লাস পনেরোটা, অর্থাৎ একশো দশটা মেইন লাইভ ক্লাস। এর বাইরে অনুশীলনীর ক্লাস, এক্সট্রা ইনফো ক্লাস, সেই ক্লাসগুলো আছে, আমি সেগুলো ধরছি না। খেয়াল করো, অফলাইনে সেই ক্লাস হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বা আরও দু চারটা এদিক ওদিক হতে পারে, ফলে ক্লাস ফিফটি পার্সেন্টেরও কম এখানে পাওয়া যায়। এর পিছনে কারণটা হচ্ছে অফলাইনের একটা লিমিটেশন যে একটার পর একটা ব্যাচ থাকে এবং সপ্তাহে তিন দিন সর্বোচ্চ তুমি ক্লাস করতে পারো, কিন্তু অনলাইনে সেটা মিনিমাম সপ্তাহে ছয় দিন ক্লাস করা যায়। যেমন অনলাইনে আমাদের যে কোর্স গোল্ডেগার্স ফাইভ পয়েন্ট টু, এখানে আমরা সপ্তাহে ছয় দিনে, শুক্রবার শুধু ক্লাস বাকি রাখছি, এই দিনে ক্লাস নাই, বাকি ছয় দিনে মোট নয়টা ক্লাস আমরা নিচ্ছি, অর্থাৎ প্রতি সপ্তাহে নয়টা লাইভ ক্লাস এখানে থাকতেছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির উপর ছয়টা, জিকে ইংলিশের উপর তিনটা। ফলে ডিটেইল ক্লাসের কথা বললে অবভিয়াসলি অনলাইন এখানে আগায় যাবে। চলে আসো রেকর্ড ক্লাসের সুবিধা। আমরা মেইনলি এখানে ফার্স্টে সাদা কালিতে যেগুলো লিখছি সেগুলো আসলে অনলাইনের সুবিধা, অনলাইন কি কারণে আগায় আছে সেটা। সেকেন্ড হচ্ছে রেকর্ড ক্লাসের সুবিধা। অনলাইনে ক্লাসগুলোর রেকর্ড থাকে, অফলাইনে ক্লাসগুলোর রেকর্ড থাকে না। ফলে অনেক সময় ধরো পনেরো দিন পরে, বিশ দিন পরে একটা চ্যাপ্টার তুমি পড়তেছো, কোনো কিছু মন, কোনো একটা টপিক তুমি ঠিক স্যার কি পড়াইছিল মনে করতে পারতেছো না বা ভুলে গেছো, তখন কিন্তু তুমি ক্লাসটা রেকর্ড আবার দেখে নিতে পারবা। বা হতে পারে যে ক্লাসের সময় তুমি একটা টপিক কম বুঝছো, আরও বেশি ভালোভাবে বোঝা দরকার, তুমি আরেকবার দেখলে কিন্তু ওটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। অফলাইনে আসলে সেই সুযোগটা নাই, এর তুলনায় অফলাইনে ক্লাসগুলো আরও বেশি কম্প্রেসড।
এখানে একটু বলে রাখি, অফলাইনের ক্লাসগুলা অনেকটা দাগানো, কোনগুলা পড়তে হবে কোনগুলা পড়তে হবে না, অনেকটা সাজেশন বেসড ক্লাস হয়। ফলে ইন্টারে যারা, ইন্টার লাইফে যারা খুব ভালো পড়াশোনা করে আসছে, বই সম্পর্কে খুব ভালো আইডিয়া আছে, তাদের জন্য অফলাইন ক্লাসগুলো ধরতে খুব সুবিধা হয়। কিন্তু যারা আসলে ইন্টারে একটু ফাঁকি দিছো বা একটু ল্যাকিংস নিয়ে আসছো, তাদের জন্য আসলে অনলাইন ক্লাসের কোনো বিকল্প আসলে নাই। তোমাকে অনলাইন ক্লাস করতেই হবে। সেটা তুমি ওই কোচিংয়ের অনলাইন সেকশনের ক্লাস করো বা তুমি আলাদা কোনো ইন্ডিভিজুয়াল অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হও। তিন নাম্বার পয়েন্ট, ইংরেজি সাধারণ জ্ঞানে বেশি ক্লাস। আমরা ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর প্রথম পর্যায়ে ত্রিশটা লাইভ ক্লাস রাখছি। এর বাইরেও ঠিক প্রি মেডিকেল বা সেকেন্ড টাইম ব্যাচের ওখানে প্রায় পঞ্চাশটার মতো ক্লাস আর্কাইভ হিসেবে দেওয়া থাকবে। অর্থাৎ সেখানে আরও বেশি ক্লাস আর্কাইভ থাকতেছে এবং সেই ক্লাসগুলোকেই আমরা ত্রিশটায় কম্প্রেস করে নিয়ে আসছি। অর্থাৎ টোটাল ত্রিশটা ক্লাস তুমি পাচ্ছ। সেখানে অফলাইনে তুমি রুটিন দেখলেই বুঝতে পারবা যে তুমি সেখানে কয়টা ক্লাস পাচ্ছ জিকে ইংরেজির উপর। জিকে ইংরেজি এমন দুইটা সাবজেক্ট পঁচিশ মার্কস, অর্থাৎ চার ভাগের এক ভাগ, অথচ এই দুটো সাবজেক্টে অফলাইনে ক্লাস পাওয়া যায় না বললেই চলে, মানে কাইন্ড অফ নিজের দায়িত্বে পড়তে হয়। সেখানে অনলাইনে কিন্তু ধরে ধরে পড়ায় দেওয়া হয়। যেমন আমাদের গোল্ডিগার্সে দুইজন স্পেশালিস্ট টিচার, জিকের জন্য মিম আপু এবং ইংরেজির জন্য নিশাত আপু, যারা লম্বা সময় ধরে জিকে পড়াচ্ছেন, ইংলিশ পড়াচ্ছেন, এবং তারা তোমাকে পঁচিশে পঁচিশ পাওয়ানোর জন্য ঠিক যেভাবে ক্লাস করানো দরকার সেভাবে তিরিশটা ক্লাসে তোমাকে একেবারে বেস্ট একটা প্রিপারেশন নেওয়াই দিবেন। এখন চলে আসো লাইভ ইন্টারাকশন। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে অফলাইনে তোমার সামনাসামনি টিচার থাকে, ফলে তোমার ওই মনোযোগটা থাকে। তুমি লাইভ ইন্টারাকশনে পড়াশোনায় মনোযোগ আসে, অনেক কিছু মানে কি বলা যায় দ্রুত ক্যাচ করা যায়। আর অনলাইনে অনেক সময় দেখা যায় যে একটু ঝিমুনি চলে আসে, অনেক সময় দেখা যায় যে মোবাইলে তুমি ব্যস্ত হয়ে গেছো, যেই সমস্যাটা আমি পরেও লিখছি যে ফোনের অ্যাডিকশন। তবে এখানে আমরা কিন্তু একটা চমৎকার সুযোগ রাখছি, সেটা হচ্ছে এবার অফলাইন মানে তোমার ওয়েবসাইটে সবকিছু করা যাবে। মেইন সমস্যা হয় ফেসবুকে যখন তুমি ক্লাস করতে যাও তখন ফেসবুকে বিভিন্ন পেজে তুমি চলে যাও, হোম পেজে চলে যাও, মেসেজ আসে। তো এই সমস্যাটা থাকবে না, তুমি ফেসবুকটা আনইনস্টল করে দিতে পারবা। তোমার সব সমস্যার সমাধান হচ্ছে ওয়েবসাইট, অর্থাৎ মেডিলজি ওয়েবসাইটে তুমি কিউএনএ সার্ভিস পাবো, অর্থাৎ তোমার যে কোনো প্রশ্নের উত্তর টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের ঢাকা মেডিকেল সহ দেশের সেরা সেরা মেডিকেল কলেজের মেন্টররা তোমাকে দিবে। সাথে সাথে হচ্ছে তোমার ক্লাস, তোমার এক্সাম, অর্থাৎ যা দরকার ওয়েবসাইটে খুব স্মুথ ক্লাসের এক্সপিরিয়েন্স তুমি ইনশাআল্লাহ পাবা। ফলে তোমার যা দরকার সব তুমি মেডিলজি ওয়েবসাইটে ইনশাআল্লাহ পাবা। আচ্ছা, তাহলে ফোনের অ্যাডিকশন এবং লাইভ ইন্টারাকশন এই দুটার ক্ষেত্রে কিন্তু অফলাইন এগোয়, কিন্তু এই সমস্যাগুলাও অফলাইন এখন সলভ করে ফেলছে। যেমন মেডিলজির ক্ষেত্রে কিন্তু এখন ফোনের যে ব্যাপারটা সেটা হচ্ছে তুমি এখন চাইলে ওয়েবসাইটে থাকবা এবং ক্লাস শেষে তুমি জাস্ট বেরোয় আসবা।
এর বাইরে এক্সাম, অনেকে বলতে পারো যে অফলাইনে যদি আমি ভর্তি না হই তাহলে এক্সাম দিব কিভাবে? সেক্ষেত্রেও আমরা কিন্তু সমস্যার সমাধান করে ফেলছি। আমরা পঞ্চাশ সেটের একটা মডেল টেস্ট বুক যেটা তোমাদের দিই, মেডিলজির ম্যাটেরিয়ালসে পঞ্চাশ সেটের একটা মডেল টেস্ট বুক আছে, পঞ্চাশটা মডেল টেস্ট। তোমার এটা যে সাড়ে তিন মাস সময় পাবা তুমি এর ভিতর শেষ করতে পারবা না, এত বেশি মডেল টেস্ট এখানে। ফলে এই মডেল টেস্টগুলো বাসায় বসে ওএমআর এ প্র্যাকটিস করতে পারবা। এর বাইরে আমরা আরো একটা সুযোগ করে দিব, সেটা হচ্ছে ওএমআরটা স্ক্যান করে তুমি দেখতে পারবা যে কত পাইলা এবং ওই মডেল টেস্টে যারা এক্সাম দিছে তাদের ভিতর তোমার পজিশন কত, অর্থাৎ স্ক্যান করে লিডার বোর্ডে তোমার নাম দেখতে পারবা। ফলে অফলাইন এক্সামের যে সমস্যা সেটার সমাধানও কিন্তু মেডিলজির মতো প্ল্যাটফর্ম দিয়ে দিচ্ছে। তাহলে আমার মনে হয় যে অফলাইনে তুমি এক্সাম দাও, কিন্তু ক্লাসের ক্ষেত্রে এই মুহূর্তে এসে অনলাইন ক্লাসটাই আসলে মেইন প্রায়োরিটি হওয়া উচিত যারা খুব ভালো না তাদের জন্য। যারা খুব ভালো তারা অফলাইনে ক্লাস করো, কিন্তু যারা কিছু না কিছু ল্যাকিংস আছে তাদের জন্য আমার মনে হয় যে অনলাইনের কোনো বিকল্প আসলে এই মুহূর্তে নাই।